আসসালামু আলাইকুম, গণজাগরণ কন্ঠ টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শুভ। পুলিশ প্রশাসনের উদ্ধতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ। বোচাগঞ্জ ১ নং নাফানগর ৭ নং ওয়ার্ডের জনপ্রতিনিধি মীরা কাশ্মীরির বিরুদ্ধে সকল অপকর্ম প্রকাশ করার প্রবীণ সাংবাদিককে প্রাণনাশের হুমকি। খান মোহাম্মদ আহমজিদ, দিনাজপুর জেলা প্রতিনিধি। ২৯শে এপ্রিল ২৪ ইংরেজি তারিখে আনুমানিক দুপুর ১২:৩০ মিনিটে দিনাজপুর বোচাগঞ্জ উপজেলাধীন ১ নং নাফানগর ইউপি বড় সুলতানপুর ৭ নং ওয়ার্ডের জনপ্রতিনিধি মীরা কাশ্মীরি মেম্বারনির ও তার ১ নং সহযোগী মুচিরের ছেলে আহমালেত ওরফে চৌধুরীর বিরুদ্ধে সকল অপকর্মের বিরুদ্ধে দৈনিক পত্রপত্রিকায়, সোশ্যাল মিডিয়া সহ ইউটিউব চ্যানেলে প্রকাশিত হলে ক্ষিপ্ত হয়ে প্রবীণ সাংবাদিক মোহাম্মদ আহমজিদ খানকে প্রাণনাশের হুমকি প্রকাশ করে। ওই গুচ্ছগ্রাম আবাসন এলাকার সূত্রে জানা গেছে, এই মীরা কাশ্মীরির হাতে গড়া পোষা বাহিনী সিসকে মাস্তান ও সন্ত্রাসীদের দ্বারায় প্রবীণ সাংবাদিক আহমজিদকে প্রাণে মেরে ফেলবে বলে তার ব্যবহৃত মুঠো ফোনে হুমকি দিয়েছে। কেননা ওই গুচ্ছগ্রাম আবাসনের রমরমা দেহ ব্যবসা সহ মাদকের ছড়াছড়ি ঘরে ঘরে। যদি কেউ পুলিশের হাতে গ্রেফতার হয়, ওই গুচ্ছগ্রাম আবাসনের একজন জনপ্রতিনিধি হয়ে একজন গডফাদার হিসেবে ভূমিকা পালন করছে মীরা কাশ্মীরি। শুধু তাই নয়, ক্ষুধার্ত অসহায় অল্প বয়সের তরুণী এবং মধ্য বয়স্ক নারীদের অর্থের লোভ ও বিয়ের প্রলোভন দেখিয়ে হাতিয়ে নিচ্ছে লক্ষ লক্ষ টাকা। এদিকে ১৩ লাখ টাকা আত্মসাৎকারী মোছা আশা আক্তার একাধিক স্বামী পরিত্যক্ত, যার সংসার করে তার ঘরে চুরি করে ওই টাকা ও অলঙ্কার মূল্যবানী মালামাল নিজ পিতা মোহাম্মদ লাইসুর রহমান ও মাতা মোছা লিপি আক্তারের বাড়ি এনে সুকৌশল ব্যবহার করে ব্যাংকের মাধ্যমে ও আপনজনের কাছে রাখে। সার্বিক সহযোগিতা এবং জামিনদাতা হিসেবে কাজ করছে সকল অপরাধের অপরাধী মীরা কাশ্মীরি মেম্বানি। এদের বিরুদ্ধে গুচ্ছগ্রাম আবাসনের বসবাসকারীরা প্রতিবাদ করলে ভয়ে মুখ খুলতে পারে না। যদি কেউই মীরা কাশ্মীরের বিরুদ্ধে কথা বলে, তার উপরে নেমে আসে কালোঝড় সহ নির্মম অত্যাচার, মিথ্যা মামলায় জড়িয়ে হয়রানির সহ প্রাণে মেরে ফেলার হুমকি প্রকাশ করে। স্থানীয় পুলিশ প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে পড়ছে ৭ নং ওয়ার্ডের জনপ্রতিনিধি মীরা কাশ্মীরি। কায়েম করছে নিজ রাজত্ব। মীরা কাশ্মীরি সহ তার সাথে জড়িতদের সিসকে মাস্তান, সন্ত্রাসী ও নারীর লোভীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন সাংবাদিক পরিবারসহ বোচাগঞ্জ উপজেলা স্থানীয় এলাকাবাসীরা। বার্তা প্রেরক খান মোহাম্মদ আহমজিদ, দিনাজপুর জেলা প্রতিনিধি। মোবাইল নং ০১৭২৪৫৪৬৩১৯। তাং ২৯শে এপ্রিল ২৪।